বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশ ছাড়েন দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর। এরপর তার বিরুদ্ধে একের পর এক দেয়া হয় মামলা। যাবজ্জীবন সহ চার মামলায় তাকে দেয়া হয় সাজা। এমনকি তারেক রহমানের বক্তব্য প্রচারেও নিষেধাজ্ঞা দেন উচ্চ আদালত। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ওই দিনই দেশের সব গণমাধ্যমে তারেক রহমানের বক্তব্য প্রচার করে। দলটির সিনিয়র নেতারা বলেন, খুব শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান। তবে পঁয়তাল্লিশ দিন পরও তাকে ফেরানোর আইনি বাধা কাটাতে দৃশ্যমান কোনো উদ্যোগ চোখে পড়েনি।
কারা উপস্থিত হবেন সেটা তো
দলটির আইনজীবী ফোরামের সভাপতি বলছেন, তারেক রহমানের সম্মতির অপেক্ষায় রয়েছেন তারা। সম্মতি পেলেই ফৌজদারি কার্যবিধির চারশো এক প্রয়োগ করে সাজা স্থগিত চেয়ে আবেদন করা হবে সরকারের কাছে।
চারশো একে বলা আছে শর্তযুক্ত অর্থ বা শর্তমুক্তভাবে খালাস করা। সেইখানে আমরা মনে করি চারশো এক অনুসারে তারা সাজা স্থগিত রাখবেন এবং এই শর্তে, শর্ত তারা দিতেই পারেন সরকার, এই শর্তে যে এই মামলাগুলোতে তারেক রহমানের পক্ষে বা অন্যান্য যাদের এই এই ধরনের সাজা হয়েছে মিথ্যা, হয়রানিমূলক এবং বিদ্বেষমূলক মামলায়, সেই সমস্ত মামলা খালাসের জন্য আমরা পরবর্তীতে আদালতে আবেদন করব। যখনই উনি ইচ্ছা প্রকাশ করবেন তখনই আমরা এই আবেদনটা করবেন। যতক্ষণ পর্যন্ত উনি ইচ্ছা পোষণ করবেন না ততক্ষণ পর্যন্ত আমরা আবেদন করতে পারি না।
তবে বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল জানান, আইনি পথে ছাড়া অন্য কোনো পথে ফিরবেন না তারেক রহমান। কবে ফিরবেন সেই সিদ্ধান্তও নেবেন তিনি।
বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছে তিনি দ্রুত বাংলাদেশে আসার। বাট দেখুন, অ্যাট the same time উনি প্রায় অনেক দিন যাবৎ ওই দেশে আছেন এবং চিকিৎসা সেবাটা নিচ্ছেন। পাশাপাশি ওনারও তো স্বীয় একটা পরিকল্পনা থাকতে পারে। তো স্বীয় পরিকল্পনাকে সামনে নিয়ে উপযুক্ত সময়ে তিনি দেশে ফেরার যথাযথ সিদ্ধান্ত নেবেন। ওনার আইনজীবী হিসাবে, দলের আইন সম্পাদক হিসাবে একটা কথা খুব এমফেসাইজ দিতে চাই, জনাব তারেক রহমান সাহেব নিজে চান প্রত্যেকটা মামলায় আইনগতভাবে মোকাবেলা করতে। কোনো ধরনের কোনো যে আছে না যে রাষ্ট্রীয় অনুকাল আনুকূল্য নেওয়া ন, আইনগত প্রক্রিয়ায় সব কিছু অ্যাড্রেস করা হবে। আইনি প্রক্রিয়ায় উনি সেই উনার বিরুদ্ধে যে আনফর্চুনেটলি রায় ঘোষণা করা হয়েছে সেই থেকে তিনি আইনগত প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি পেতে চান।
ফৌজদারি আইন বিশেষজ্ঞ এস এম শাহজাহান বললেন, তারেক রহমানের উচিত দেশে ফিরে মামলা বাতিলের আবেদন করা।
যে যত যে আইন যতটা মানে, যে আইন যতটা সমীহ করে, সে তত বড় মানুষ। কাজেই আমি তারেক জিয়া সাহেবের ব্যাপারে বলবো, সবার বিষয়ে আমি বলবো যে আইনের কাছে সারেন্ডার করা বা আইন মানাটা, এটা একটা মানুষের কিন্তু এটা বড় গুণের পরিচয়।
দীর্ঘ ষোলো বছর ধরে সপরিবারে যুক্তরাজ্যে নির্বাসিত জীবন কাটাচ্ছেন বিএনপির এই শীর্ষ নেতা। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।